আমার মন আজ ভারাক্রান্ত। ড্যানিয়েল আজহারির এই মৃত্যুতে অত্যন্ত দুঃখ পেয়েছি। আমি চোখের জল ধরে রাখতে পারছি না। একটা মানুষ যার সাথে প্রতিদিন দেখা হতো, আজ আর কোনোদিন দেখা হবে না। এই তো জীবন। হয়তো আজ আমরা আছি, কাল হয়তো আমরা থাকবো না। আমি বনি আমিন আজ আপনার সামনে আছি, বনি আমিন হয়তো আগামীকাল থাকবে না। তাই জীবনের প্রতি কৃতজ্ঞ থাকুন, মানুষকে ভালোবাসুন, কারণ এই ছোট্ট জীবনে ভালোবাসা ছাড়া কিছুই চিরস্থায়ী নয়। আপনি আজ যার সাথে খারাপ ব্যবহার করছেন, কাল হয়তো তার সাথে আর দেখা করার সুযোগ নেই। তখন আপনি সারা জীবন আপনার কাছে আফসোস লাগবে, আহা, লোকটার সাথে তো আমার আর কোনোদিন দেখা হলো না, আমি তার কাছে তো ক্ষমাও চাইতে পারলাম না। তাই আমি সবাইকে বলবো, একটু থামুন, ভাবুন, আপনি কি রেখে যাবেন, টাকা নাকি ভালোবাসা? জীবন কতটা ক্ষণস্থায়ী তা আমরা বুঝতেই পারি না যতক্ষণ না তা একেবারে সামনে এসে দাঁড়ায়। আজ আমি চুপচাপ দাঁড়িয়ে আছি আমার উইন্ডো নেইবার, অর্থাৎ জানালা থেকে দেখতে পাওয়া প্রতিবেশী ড্যানিয়েলের ফিউনারেলে। ষোলোটা বছর প্রতিদিন দেখা, প্রতিদিন কোনো না কোনো শব্দ, হাসি, কথা, আজ সবকিছু যেন থমকে গেছে। ড্যানিয়েল রেখে গেছেন দুই মিলিয়ন ডলারেরও বেশি সম্পদ, কিন্তু তিনি নিজে আর নেই। এত কিছু রেখে গেলেন, কিন্তু আজ তার প্রিয় জিনিসগুলোকে ছুঁয়ে দেখার মতো কোনো হাত নেই, অনুভব করার মতো প্রাণ নেই। মৃত্যুর সময় তার বয়স ছিল মাত্র বান্ন। জীবনে কখনো বিয়ে করেননি। তিনি খ্রিস্টান ছিলেন, দেখতে ফর্সা এবং অরিজিনালি সে মিশরের লোক এবং গত কুড়ি বছর ধরে অস্ট্রেলিয়াতে বাস করছেন। মিশরের বিখ্যাত আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করা লোক এই ড্যানিয়েল, বেশ শিক্ষিত। তাই আমাদের প্রতিবেশীরা তাকে মিস্টার ড্যানিয়েল আজহারী বলে ডাকত। ড্যানিয়েল আজহারী বেশ ধার্মিক ছিল এবং প্রতি রবিবারে সে নিজ হাতে অ্যাকর্ডিয়ন বাজিয়ে গির্জাতে ধর্মীয় সঙ্গীত করত। আমার ইউটিউব চ্যানেলের পুরনো কিছু ভিডিওতে প্রয়াত ড্যানিয়েলকে অনেকে অ্যাকর্ডিয়ন বাজিয়ে গান করতে হয়তো দেখেছেন। তাই ড্যানিয়েল আজহারির ফিউনারেলে আজ বিদায়ী দিনে কয়েকজন তাকে উদ্দেশ্য করে অ্যাকর্ডিয়ন বাজিয়ে গান করছে তার লাশের সামনে। ড্যানিয়েলের দুই মিলিয়ন ডলারের সম্পদ ভোগ করার মতো কেউ নেই আজ। সরকারি নিয়ম অনুযায়ী তার সকল অর্থ ও সম্পদ চলে যাবে সরকারি তোষাখানায়। ড্যানিয়েলের এই সম্পদ যদি আমার জন্মদেশের কোনো দরিদ্রকে সে উইল করে যেত, তাতে আমি যার পর নাই খুশি হতাম। এই পৃথিবীটা আসলে কি আশ্চর্য! আমরা দিনের পর দিন ছুটছি টাকা পয়সার পেছনে, সম্পদের পেছনে, যেন এগুলোই আমাদের চূড়ান্ত অর্জন। অথচ এক মুহূর্তেই সব শেষ হয়ে যায়। যারা হাজার কোটি টাকার মালিক তারা আজ কোথায়? আপনি তোফায়েলকে দেখুন, সেই ভোলার তোফায়েল। আবার ওদিকে হাসিনার দরবারের গোপাল ভাঁড় আব্দুল হামিদকে দেখুন, এক সময়ের দাপুটে নাম। প্রয়াত স্বাস্থ্যমন্ত্রী নাসিম, দরবেশ সালমান রহমান, তাদের নাম শুনলেই কোটি কোটি টাকার হিসাব আসতো মুখে। কিন্তু আজ কারো কথা কেউ আর মনে রাখে না। সময় সব কিছুকে মুছে দেয়। এই টাকাগুলো দিয়ে তারা কি প্রতিদিন ভ্যারেন্ডার শরবত তৈরি করে খেত? তবুও তো শেষ হতো না। এত টাকা, এত ধন সম্পদ, কিন্তু শেষ ঠিকানা একটি কফিন ও কাফন, চারটা কাঁধ আর কবরের নিস্তব্ধতা।